অবশেষে নন টিচিংদের জন্য একটা সুখবর এসছে, বিশাল বড় একটা খবর, তোমরা ইতিমধ্যেই সোশ্যাল মিডিয়াতে জেনে গেছো, তবুও আমি এই ভিডিওটা নিয়ে আসছি কয়েকটা কথা বলার জন্য। দেখো, আমি এখানে যে মূল বক্তব্যটা রাখছি সেটা হলো ফ্রেশাররা কেন বঞ্চিত হবে, ফ্রেশাররা কেন বঞ্চিত হবে বা ফ্রেশারদের কেন বঞ্চিত করা হলো। এই প্রশ্নটা আমার, এই প্রশ্নটা তোমাদের এবং এই প্রশ্নটা তাদের বাড়ির লোকের যারা দশ বছর ধরে এখনও পর্যন্ত বসে আছে একটা চাকরির জন্য। চলো আজকে বেশি কথা না বলে একদম সরাসরি নোটিফিকেশানটায় চলে যাই। এক গুচ্ছ নোটিশ জারি করে দিয়েছে এসএসসি, এক গুচ্ছ নোটিশ জারি করেছে এসএসসি এবং কি কি বলা আছে, কলকাতা গেজেটে কি বলা আছে এবং কিভাবে নাম্বার বিভাজন হবে, কিভাবে প্রসেসিংটা হবে, সব নিয়ে আলোচনা করি। চলো দেখো, আচ্ছা এটা মাধ্যমিক টেস্ট পরীক্ষা দু হাজার ছাব্বিশ, এটা আমি বলে দিই, এটা যারা নতুন মাধ্যমিক পরীক্ষা দেবে ছাব্বিশে তাদের জন্য আমি ক্লাস বানাই, সেই জন্য হেডিংটা রয়ে গেছে। যাই হোক, আমি এখানে দেখো এই যে লাইব্রেরিয়ান, নন টিচিং মানে হচ্ছে লাইব্রেরিয়ানদের ইনক্লুড করে, ঠিক আছে, শুধুমাত্র গ্রুপ ডি বা গ্রুপ সি নয়। এখানে দেখো রিটেন এক্সামিনেশান অর্থাৎ ওএমআর বেস যেটা পরীক্ষা হবে সেটা তোমাদের পঁচাত্তর নম্বরে হবে এবং একাডেমিক স্কোর যেটা দেওয়া হবে সেটা হচ্ছে দশ একাডেমিক স্কোর। এর আগেও এর আগেও বলেছি একাডেমিক স্কোর হচ্ছে দশ, সিমিলার এক্সপিরিয়েন্স ফাইভ, ইন্টারভিউ দশ, টোটাল হচ্ছে একশো। এইবারে প্রথমে আমি নাম্বারটা আগে বলে দিই, তারপরে তোমাদের সুবিধা হবে। দেখো গ্রুপ সির ক্ষেত্রে ওএমআর বেস যেটা ষাট নাম্বারের হবে, একাডেমিক এখানে দশ, সিমিলার এক্সপিরিয়েন্স ফাইভ, ইন্টারভিউ পঁচিশ, ঠিক আছে, interview including typing test, okay. এবার দেখো গ্রুপ সির ক্ষেত্রে ওএমআর চল্লিশ, ওএমআর বেস যেটা চল্লিশ নাম্বারের হবে, সবই কিন্তু মাল্টিপল চয়েস, সিমিলার এক্সপিরিয়েন্স হচ্ছে ফাইভ আর ইন্টারভিউ ফাইভ, টোটাল হচ্ছে পঞ্চাশ মার্কের জন্য। এইবার দেখো এইখানে একটা প্রশ্ন হচ্ছে পরীক্ষার ডেট কবে হবে এবং ফর্ম ফিল আপ কবে থেকে শুরু হবে এবং কবে শেষ হবে এবং কত টাকা ফিজ নেওয়া হবে। দেখো সব কিছুই আমি আলোচনা করছি, সব কিছু লিখে রেখেছি। তোমাদের এখানে একটা প্রশ্ন হচ্ছে এই যে রিটেন এক্সামিনেশানটা হবে অর্থাৎ ওএমআর বেসড রিটেন এক্সামিনেশান হওয়ার পর তার সঙ্গে সেখানে যারা কোয়ালিফাই করবে তাদের সাথে অ্যাড হবে অ্যাড হবে একাডেমিক স্কোর। একাডেমিক স্কোর কীরকমভাবে অ্যাড হবে, যারা ফার্স্ট ডিভিশান পেয়েছো তাদের তারা দশই পাবে, আর যারা সেকেন্ড ডিভিশান পেয়েছে তাদের ক্ষেত্রে আট, বাকিদের ক্ষেত্রে ছয়। তাহলে এটা বুঝতে পারলে। এখানেও তাই তোমাদের গ্রুপ সি রিটেন যেটা হবে ওএমআর বেস ষাট, একাডেমিক যারা ফার্স্ট ডিভিশান তারা দশ নাম্বারই পাবে, আর সেকেন্ড ডিভিশানে আট, আর বাকিরা চার পাবে, ছয় পাবে, সরি। সিমিলার এক্সপিরিয়েন্স, আমার প্রশ্ন হচ্ছে সিমিলার এক্সপিরিয়েন্স আর গ্রুপ ডির ক্ষেত্রে বলে দিই চল্লিশ নাম্বারে রিটেন হবে বা ওএমআর বেস যেটা, similar experience five, interview five, মোট পঞ্চাশ নাম্বার। এবার প্রশ্ন হচ্ছে এই যে সিমিলার এক্সপিরিয়েন্স এইটা কি?
টিচারদের ক্ষেত্রে নাইন টেন ইলেভেন টুয়েলভের ক্ষেত্রেও যেটা ছিল দশ দশ নাম্বারের যেটা দশ নাম্বার দিয়ে যেটাকে মানে ঘোড়াগুলোকে এগিয়ে রাখা হচ্ছে এক্সট্রা কিছু ফুট দিয়ে, যাতে তারা যাতে তারা কেউ বঞ্চিত না হয়। কিন্তু তাদেরকে আড়াল করতে গিয়ে এখনও পর্যন্ত যারা টেন্টেড বা দাগি আসামি যারা চাকরি পেয়েছে বা যারা এখনও যোগ্য তাদের মধ্যে এখনও বিভাজন করা যায়নি। অর্থাৎ যারা পরীক্ষা দিচ্ছে তাদের মধ্যেও দাগি আসামি আছে, টাকা দিয়ে চাকরি পেয়েছে, তাদেরকে পুরোপুরি আলাদা করা যায়নি। তাদেরকে একটা সুযোগ পাইয়ে দেওয়ার জন্য এবং যারা সত্যিই চাকরি চাকরি মানে হারিয়েছেন, যারা সত্যি যোগ্য, যারা চাকরি হারিয়েছেন, আমার খুবই সিম্প্যাথি আছে, সহানুভূতি আছে, অবশ্যই থাকবে। কিন্তু আমার প্রশ্ন হচ্ছে যে এর দায়টা কার, এর দায়টা কার এবং এটা কেন করা হলো? তাহলে তাদেরকে গার্ড করার জন্য আপনারা ভুল করেছেন, আপনারা সব কিছু করেছেন, আর ফল ভুগতে হচ্ছে দশ বছর ধরে পড়ে থাকা যে ক্যান্ডিডেটগুলো ঘরেতে প্রত্যেক দিন কিছু না কিছু বঞ্চনার শিকার হচ্ছে বা কোনো না সমাজে চলতে গিয়ে খানিকটা মাথা নিচু হচ্ছে, অপমানিত হচ্ছে, সেই তাদেরকে বঞ্চিত করা হলো সমাজের একটা শ্রেণীর মানুষের ক্ষেত্রে। আমার প্রশ্ন হচ্ছে ফ্রেশারদের কেন বঞ্চিত করা হলো? বঞ্চিত কোথায় করা হলো? এই যে সিমিলার এক্সপিরিয়েন্স, সিমিলার এক্সপিরিয়েন্স মানে হচ্ছে যারা চাকরি আগে করেছে তাদের জন্য, কারা চাকরি করেছে, যারা ষোলো সালের ক্যান্ডিডেট ছিল বাতিল গেছে, তাদেরকে একটা সুযোগ পাইয়ে দেওয়ার জন্য এই সিমিলার এক্সপিরিয়েন্স পাঁচ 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 করে দেওয়া হয়েছে। ঠিক আছে, প্রত্যেকটা বছরের জন্য এক, ম্যাক্সিমাম হচ্ছে পাঁচ নাম্বার দেওয়া হবে। ঠিক আছে, তো এই তাদেরকে এগিয়ে রাখার জন্য এই সিমিলার এক্সপিরিয়েন্সটা দেওয়া হয়েছে পাঁচ নাম্বার। এইটা আরও একটু ঝটকা লাগলো, দেয়া হয়েছে ঠিকই আছে, কিন্তু এটা আরও একটু ঝটকা লাগলো কোথায়? ইন্টারভিউতে যাওয়ার আগে যখন একটা লিস্ট বেরোবে, সেই লিস্টে ফাইনাল লিস্ট যখন বেরোবে ইন্টারভিউর জন্য, সেই লিস্টে ওই পাঁচ নাম্বার যুক্ত হয়ে তবেই কিন্তু লিস্টটা তৈরি হবে, তবেই কিন্তু লিস্টটা তৈরি হবে, আর তবেই কিন্তু তারা সবথেকে বেশি এগিয়ে থাকবে। তাহলে যারা ফ্রেশভাবে যারা পরীক্ষা দিচ্ছে, যারা তৈরি হচ্ছে, দিনের পর দিন খাটছে, ওই একটা চাকরির জন্য অপেক্ষায় বসেছিল, তারা কিন্তু কোথাও না কোথাও একটু হলেও বঞ্চিত হচ্ছে। এটা আমার ব্যক্তিগত অভিমত, তোমরা অবশ্যই জানিও। আমার থেকে যারা বড় আছেন তারা অবশ্যই আপনি বলার যোগ্য, আপনারা জানাবেন যে আপনাদের কি মত। আমার তো মত এইটা। আচ্ছা, এটা গেল বঞ্চিত হওয়ার ব্যাপারটা, এটা যা হবার হয়েছে। কিন্তু যারা ফ্রেশার তাদেরকে বলবো তোমাদেরকে আর একটু বেশি পরিশ্রম করতে হবে ওই পাঁচ মার্কসটাকে পাওয়ার জন্য, একদম হান্ড্রেড পারসেন্ট চেষ্টা করতে হবে। ওই পাঁচ মার্কসটা যারা এক্সট্রা পেয়ে যাচ্ছে না খেটে, তাদেরকে কম্পিটিশান দেওয়ার জন্য একটু বেশি খাটতে হবে। ওকে, এবার দেখো ফর্ম ফিল আপ কবে থেকে শুরু হচ্ছে। ফর্ম ফিল আপ শুরু হচ্ছে, ফর্ম ফিল আপ স্টার্ট তিন এগারো পঁচিশ, তিন এগারো পঁচিশ, অর্থাৎ পরের মাসের তিন তারিখ থেকে শুরু হবে, ক্লোজড হচ্ছে, বন্ধ হচ্ছে তিন বারো পঁচিশ। পুরো একটা মাস ধরে কিন্তু ফর্ম ফিল আপ চলবে। এই এক মাসের মধ্যে তোমরা অবশ্যই ফর্ম ফিল আপ করে নেবে এবং কোথাও কোনো কিছু ভুল না হয় একদম নির্ভুলভাবে ফর্ম ফিল আপটা করবে। এইটা আমার একটা উপদেশ। এবার দেখো এক্সাম, এক্সাম কবে হবে? এক্সাম হবে তোমাদের যে পরীক্ষাটা শুরু হবে ডিসেম্বরের মধ্যে হওয়ার কথা ছিল, সুপ্রিম কোর্টের যে রায় অনুযায়ী নিয়োগ করে দেওয়ার ব্যাপারটা, কিন্তু এখানে যে নোটিশটা দিয়েছে সেখানে বলা হচ্ছে যে দু হাজার ছাব্বিশ জানুয়ারি মাসে দু হাজার ছাব্বিশ, অর্থাৎ ছাব্বিশে চলে যাচ্ছে, জানুয়ারিতে কিন্তু পরীক্ষা নেওয়ার একটা পরিকল্পনা চলছে। এখনও ফিক্সড ডেট কিন্তু বলেনি, কিন্তু মাসটা বলে দিচ্ছে জানুয়ারি মাসে পরীক্ষাটা শুরু হবে। এই গেল। এবার ফিজের ব্যাপারটা আসি। ফিজ, ফিজটা হচ্ছে যারা জেনারেল, জেনারেলদের ক্ষেত্রে এবং ওবিসিদের ক্ষেত্রে চারশো টাকা করে ফিস দিতে হবে এবং যারা এসসি এসটি আছে তারা কিন্তু দেড়শো টাকা করে ফিস দেবে। গ্রুপ ডি এর ক্ষেত্রেও তাই, গ্রুপ সি এর ক্ষেত্রেও তাই। জেনারেল জন্য চারশো, এসসি এসটি যারা আছে তাদের জন্য দেড়শো। ঠিক আছে, তো আজকের ভিডিওটা এই পর্যন্তই রাখলাম। তোমরা জানো যে এর ভ্যাকেন্সি আছে গ্রুপ গ্রুপ সি এর ক্ষেত্রে ভ্যাকেন্সি আছে দু হাজার নশো উননব্বই, গ্রুপ সি এর ক্ষেত্রে ভ্যাকেন্সি আছে দু হাজার নশো উননব্বই, আর গ্রুপ ডি এর ক্ষেত্রে একটু বেশি পাঁচ হাজার চারশো চুয়াল্লিশ, পাঁচ হাজার চারশো অষ্টআশিটা। তো অনেকটাই ভ্যাকেন্সি। এবারে কোথায় কোন জেলায় কত ভ্যাকেন্সি আছে আমি পরের ভিডিওতে আলোচনা করব, তোমরা দেখতে থাকো। আর এইখানেতে বিভিন্ন ধরনের যে জিকে, জেনারেল নলেজ, তোমাদেরকে সাবজেক্ট বিষয়ে এর আগেই বলে দিয়েছি সিলেবাস সম্পর্কে, যে কোন কোন সিলেবাস নিয়ে পরীক্ষা হবে এইগুলো নিয়ে আগে বলে দিয়েছি। তবুও আমি আবার নেক্সট ভিডিওতে আলোচনা করব এবং কোন জেলায় কত সিট আছে সেটাও নিয়ে আলোচনা করব, তোমরা দেখতে থাকো। আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখলে পরে এই ধরনের ভিডিও তোমরা পেয়ে যাবে। এবং এখানে জিকের যে সমস্ত প্রশ্নপত্রগুলো আছে সেইগুলো নিয়েও ক্লাস করি, তোমরা দেখতে থাকো। চলো, thank you, ভালো থেকো সবাই।